তো চলো আজকের ব্লগটা অন্যরকম করি। তো এগুলো কি দেখে বুঝতেই পারছো, এগুলো হচ্ছে বড়ি, যেটা শীতকালের টাইমে বেশি দেওয়া হয়। তো আজকে আমরা বড়ি কিভাবে দিলাম সেটা আমি প্রথম থেকে তোমাদেরকে দেখাবো। তো এগুলো কলাই, মানে বড়ি দেওয়ার জন্য মেনলি কলাই লাগবে। তো কলাইগুলো প্রথমে গোটা গোটা ছিল, তাই আমরা জাতাতে ভেঙে নিয়েছিলাম। আর এখানে আমি, মা আর আমার মাসি ছিল, তাই ভাবলাম যে চলো আমিও জাতা ঘোরানো একটু ট্রাই করি। তাই আমিও মায়ের সঙ্গে একটু জাতা ঘোরাচ্ছিলাম প্রথমে। আর জাতা ঘোরাতে ঘোরাতে আমাদের সব ডালগুলো ভাঙা হয়ে গেছিলো যদিও। আর এইখানে দেখো মা ঝেড়ে নিচ্ছিলো, আর তারপরে চেলেও নিচ্ছিলো যেন কোনো গুঁড়োগুলো না থাকে, মানে গুঁড়ো বলতে ওই আটাগুলো। আর কলাইয়ের ডাল ভাঙার পর চলে গেছিলাম কুমড়ো কুড়তে। এখানে আমি একটা কুমড়ো কেটে নিয়েছিলাম। তারপর কুমড়ো কাটার পর এখানে ওপরের যে বিচিগুলো ছিল সেগুলো আমি চামচ দিয়ে তুলে নিচ্ছিলাম যেন কুমড়োটা ভালোভাবে কুড়তে পারি তাই। আর বিচিগুলো যতগুলো ছিল সবগুলো এখানে দেখো বিচিগুলো বের করে নিয়েছিলাম প্রথমে। আর এই দেখো কুমড়ো করার পর এরকম দেখতে হয়েছিল, মানে একদম পাতলা পাতলা করে আমরা কুমড়োটা করে নিয়েছিলাম বেশ ভালোভাবে। তারপর রাত্রে কুমড়োগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এই দেখো আমরা রাত্রে এই কলাইয়ের ডালগুলো, ভাঙা ডালগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম সারা রাত ধরে। তো ভিজানোর পর এটা ছিল সকালের লুক। তারপর এগুলো আমরা মিক্সচারে দিয়ে দিচ্ছিলাম। মানে অনেকে শিলটি নোড়াতে বেটে দেয়, বাট আমরা শিলটি নোড়া ইউজ করিনি, আমরা মিক্সচার ইউজ করেছি।
এখানে ডালগুলোকে ভালোভাবে ছেঁকে তুলে নিয়েছিলাম যেন কোনো জল না থাকে। তারপরে আমরা মিক্সচারে বসিয়ে দিয়েছিলাম। আর মিক্সচারে দেখো ভেতরের দিকে ওগুলো পেস্ট হচ্ছিলো ভেতরের দিকে, তো কোনোভাবেই বোঝা যাচ্ছিল না। তারপর অনেকগুলো পেস্ট করা হয়ে গেছিলো। আর এইখানে আমরা কালো কালো ডালগুলোকে বেছে নিচ্ছিলাম, কারণ হচ্ছে কালো কালো ডালগুলো যদি থাকে তাহলে আটাটা কালো লাগবে, তার জন্য আমরা এখানে ডালগুলোকে বেছে নিচ্ছিলাম।
বলো হ্যালো হ্যালো গাইস।
আর এটা ছিল রাত্রের কুর, মানে আমরা রাত্রের কুরটা ধুয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে ডালের সঙ্গে আমরা এখানে মিক্স করে নিচ্ছিলাম। আর মিক্স করার পর আমাকে অর্ধেক দিয়ে দিয়েছিল আমার মাসি, কারণ একাই আমার মাসি পারবে না, আমি তো করিনি তো, আর আমি তো কোনোদিনই করিনি, তাই আমি ভাবলাম যে চলো মাসিকে আজ হেল্প করা যাক, তাই আমি ওখানে শুরু করে দিয়েছিলাম। আর এখানে ফেটতে ফেটতে আমি কুমড়োর বিচি পেয়ে গেছিলাম, তাই কুমড়োর বিচিটা দেখছিলাম। তো আর জানো কি সব থেকে বেশি আমার কষ্ট লাগছিলো যে বড়ির জন্য আমাকে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছে। মানে আমি ভিডিও করব যেহেতু ভেবেছিলাম, তার জন্য আমি তাড়াতাড়ি উঠেছি। আর এখানে আমার মায়ের কাজটা আমি করে দিচ্ছিলাম, তাই মা আসেনি, আমি আর মাসি ছিলাম, তো আমি আর মাসি এখানে ফেটছিলাম। আর তারপরে মাসি ট্রাই করছিলো যে বড়ি বসানো হবে কি হবে না, মানে ফ্যাটা কমপ্লিট হয়েছে কিনা, তাই দেখছিলো ওখানে মাসি।
গাইজ আমরা এখন বড়ি বসাবো, হয়ে গেছে প্রায়। তো আজকে বড়ির জন্য আমি অনেক তাড়াতাড়ি উঠেছি ঘুম থেকে, মানে ঠান্ডাতে উঠতে ইচ্ছে করছে না সকাল সকাল, তো বড়ির জন্য উঠে গেছি। এই তো হয়ে গেছে।
কাঁচামরিচ, কাঁচা লঙ্কা দিয়েছি আমরা, সবাই সাদা লঙ্কা দেয়, লাল লঙ্কা।
আমরা পৃথিবী উল্টে দিলাম। সাদা লঙ্কাতে,
আমরা সাদা লঙ্কা দিলাম।
সাদা লঙ্কা দিয়ে পৃথিবী উল্টে দিলাম।
আর গাইজ দেখো এইখানে মাসি বড়ি বসানো শুরু করে দিয়েছিলাম, বেশ সুন্দর করে দিয়ে দিচ্ছিলো। আমিও ভাবছিলাম যে ট্রাই করবো, লাস্টে অবশ্যই ট্রাই করছি, বাট দেখাবো তোমাদেরকে যে আমি কেমন বড়ি দিয়েছি। গাইজ আমরা এখন ছোট্ট ছোট্ট ফুল বড়ি দিব, এগুলো ছোট্ট ছোট্ট। লিজা, এই ফুল বড়িগুলা কে খাবে? কে খাবে এগুলা?
সবাই।
হ্যাঁ, সবাই।
সবাই।
এগুলা ছোট্ট ছোট্ট, তোরা খাবি ছোট তোরা। দেখি বসিয়েছি ছোট্ট ছোট্ট ফুল বড়ি। আমি বসাতে পারবো?
এদিকে লাইনে গেছে, অল্প করে লাই, আধখান করে লাই দে, দেখুন কর হচ্ছে না, তাকা আমার দিকে তাকা।
আমার বড়ি দাও, এগুলো বোঝাই যাবে যে আমি দিয়েছি। গাইস তো আমি এখন বড়ি দিচ্ছি, মানে আমি বসাচ্ছি, বসাতে তো পারছি না। গাইস তো আমি এখন বড়ি বসাচ্ছি, আমি তো পারছি না, দুটো বসিয়েছি, কি অবস্থা চল দেখা যাক। দু চারটে আছে। গাইস এই চারটে আমার, লাস্টের চারটা। ফাইনালি আমাদের বড়ি দেওয়া কমপ্লিট। এই চারটা আমি দিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে যে এই চারটা আমি দিয়েছি। এগুলো ফুল বড়ি, এখানেও কয়েকটা আছে। অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে।
আমাদের ছোট্ট বাড়ি গেলাম কই?
ওইখানে আছে। গাইজ আমার হাতের অবস্থা। সো আজকের জন্য এতটাই, টাটা।